Oh, man.
Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to another gameplay video. তো আজকে আমরা আবার ফের চলেছি obviously guys Free fire.
Oh, man. I should have finished those deep fried chicken wings from last night.
তো আজকে এই ভিডিওটা হতে চলেছে খুবই Interesting একটি ভিডিও, কারণ আজকে এই ভিডিওটা আমরা আজকে বুইয়া পাস আনলক করব এবং আমাদের কিন্তু যে একটা সুকুনার বান্ডেল আসছে সেটার কিন্তু তোমাদের দশটা Voucher দিয়েছে এবং সেগুলো আমরা কিন্তু আজকে স্পিন করব।
I'm starving. Oh, man.
তো চলো বেশি কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করা যাক। ওকে, তো গাইস আমরা কিন্তু এখন আমাদের বুইয়া পাসটা নিয়ে নেবো। এই যে গাইস আমাদের বুইয়া পাস দেখে নাও, আমরা এই বুইয়া পাসটা এবার নিব, ঠিক আছে? আরে ভাই বলে অন্য জায়গায় ক্লিক লেগে যায় ভাই এটা, সরি। ওকে, তো চলো এবার বুইয়া পাসটা নেওয়া যাক। Three two one action. ভাই চলো পারচেস করে ফেলি। ওকে, তো আমরা কিন্তু বুইয়া পাসটা নিয়ে নিয়েছি, দেখা যাক কি হয় ভাই, কী কী পাই একটু দেখি, ঠিক আছে? তোমাদেরকে একটু পর আবার রিভিউ করে দেখাবো। ওকে, তো গাইস আমরা কিন্তু এখন একবার এগুলো সব ক্লেম করে ফেলবো। দেখো গাইস কী কী পাইছি। এই যে গাইস একটা আফতার পাইছি, I guess এটা এক্সট্রা রিওয়ার্ডের মধ্যে যে বক্স খুলে, ঠিক আছে? এবং এই যে গাইস আমরা এগুলো জিনিস পাইছি, দেখো গাইস অনেক কিছু পাইছি। এবং এম টেনে একটা কিন্তু গান স্কিনও পাইছি, এই যে একটা বাইকের স্কিন, আরও অনেক কিছু আর কি পাইছি, মোটামুটি ভালোই জিনিস। একটা পেট চুজ করতে হবে ভাই, যে কোনো একটা পেট চুজ করে দিই, কোনটা সুন্দর ভাই একটা চুজ করে ফেলি, এটা চুজ করে ফেললাম, ঠিক আছে? এটা নিয়ে নিলাম ভাই আপাতত। ওকে ভাই একটা শুধু আফতার দিল ভাই, পঞ্চাশ পঞ্চাশ না থুকু ছেচল্লিশটা খোলার পর, এটা কিন্তু মানা যায় না ভাই, অনেক কম জিনিস দিছে। ওকে তো গাইস এবার দেখানোর পালা হলো আমরা এই বুয়া পাস থেকে কী কী পাইছি। যে গাইস এই বান্ডেলটা পাইছি, ঠিক আছে? দেখে নাও, এই যে এটার অ্যাবিলিটিসও আছে কিছু, যেমন স্প্রিন্টের কি একটা ইফেক্ট আছে আর কি, অ্যাবিলিটিস মানে ইফেক্ট আছে। সেই যে একটা মেয়ের বান্ডিলও পাইছি আমরা, ঠিক আছে? এই যে দেখে নাও একটা টুপি পাইছি, টুপিটা কিন্তু ভালোই আছে, খারাপ না আর কি, একটা ক্যাপ একই হয় টুপি ক্যাপ। ওকে দেন আর কি পাইছি, ও আর কি আমার নিজের জিনিসটা আমার রাখতে হবে, ঠিক আছে? আমি ভাই আপাতত পড়াইতেছি না, লাস্টে পড়াবো। কিন্তু ভাই আপাতত নিজের জিনিস রাখার ভাই দরকার নেই, একটু পর পড়িয়ে ফেলবো, সমস্যা নেই। ওকে, তো একটা প্যান্ট পাইছি এখান থেকে, ঠিক আছে? আর একটা জুতাও কিন্তু পাইছি, সুন্দর আছে, খারাপ না, সুন্দর না মানে আর কি not bad টাইপের, ঠিক আছে? অতটা ভালো না আবার অতটা খারাপও না এই বুয়া পাসটা। আমার কাছে সত্যি কথা বলতে অতটাও ভালো লাগেনি এই বুয়া পাস, বাট নিয়ে আনছি ভাই, আমি সব বুয়া পাসই নিই এই কারণে। আর একটা ইমোট পেয়েছি, তোমরা দেখে নাও। এই যে গ্যাস আমাদের ইমোটটা ভাই কই রাখা যায়, কই রাখা যায়, আমার ইমোট রাখতে অনেক বেশি ঝামেলা হয় যে আমি কোনটা রেখে কোনটা সিলেক্ট করবো, ঠিক আছে? তাই কম ইমোট থাকা ভালো ভাই, যেটা সত্যি কথা ভাই। এটা আমি ফার্স্ট নাম করে বলছি, আর না ভাই আমি তো ইমোটই নিতাম না ভাই, মাইন্ড করো না এটার জন্য, ঠিক আছে? কিন্তু আমাদের কিন্তু সব কিছুই প্রায় দেখানো হয়ে গেছে এবং ইমোটটা কিন্তু আমরা সিলেক্ট করছি এবং আরও জিনিস কিন্তু আমরা পাইছি। দেখো গেছি ইমোটটা, ইমোটটা কিন্তু খারাপ নয়, সুন্দর আছে ইমোটটা, ঠিক আছে?
ওকে ভাই ইমোটা আমি অনেক বেশি আকাম করতেছি। ওকে তো এই ব্যাকপ্যাকটাও কিন্তু আমরা পাইছি, ঠিক আছে। ব্যাকপ্যাকটাও খারাপ না, সুন্দর আছে। একটা লুট বক্সের স্কিন পাইছি ভাই, লুট বক্সের স্কিনটা আমার কাছে অনেক ভালো লাগছে যে সত্যি কথা, বাট আমি তো আমারটা ইউজ করতেছি আপাতত। এই সাব স্কাইবোর্ডের স্কিনটা কিন্তু খারাপ না, বাট আমারটাই বেশি ভালো I guess. বাইকের স্কিনটা ভালো অনেক, এটাই আমি রাখবো আপাতত, ঠিক আছে ভাই, নতুন পাইছি। ওকে তো একটা আফতার পাইছি যে তোমাদেরকে দেখালাম, দেখালাম আমি কোথা থেকে পাইলাম, ঠিক আছে। ওকে আর কিছু পাইনি। তো এই ছিল আমাদের জানুয়ারি মাসের বুইয়া পাস।
Oh man, I should have finished those deep fried chicken wings from last.
ওকে তো গাইস এবার আমাদের পালা হলো আমাদের সুকুনা যে বান্ডেলটা আসছে সেই বান্ডেলের স্পিন মারার, ঠিক আছে।
許可な く見上げるな。
তো চলো প্রথমে ফ্রি একটা স্পিন দিয়ে আমরা শুরু করব। তো চলো গাইস প্রথমে স্পিনটা আমরা মেরা দিয়ে দেখি কি পাই। ভাই একটা টোকেন ভাই, এটা কি মানা যায় ভাই? দেখি গাইস নেক্সট স্পিনগুলো কি পাই। ওকে তো গাইস তোমরা তো দেখলে আমি কি কি পাইলাম। এবার চলো একটা ম্যাচ স্টার্ট দেওয়া যাক।
Oh man.
ওকে তো গাইস আমরা নেমে পড়েছি আর একটি ম্যাচ, এবং নেমে গেছে আমাদের দুষ্টু ক্যারেক্টারটা আমরা ছেড়ে দিয়েছি ভাই, ওর একটু ড্যামেজ খাক, মজা নেই। ড্যামেজের মজা ভাই কীরকম ওইটা ওদের একটু জানা উচিত, তাই একটু লুটমুট করে তারপর আবার দেখা হচ্ছে। গাইস এই ঘরটা দুইতলায় কিন্তু একটা প্লেয়ার আছে, তো চলো ওকে মাইরা আসি। এই যে গেছে একটা ভাই হকার শট মেরে দিয়েছি ভাই, কেমন হলো শটটা অবশ্যই কমেন্ট করে জানাবে ভাই। এই শটটার জন্য আমি একটা লাইক চাই ভাই, অবশ্যই ভাই লাইকটা করে দিও। আমার সামনে একটা প্লেয়ার আছে, তো ভাই ও অনেকক্ষণ ধরে ফায়ার করতেছে, তোকে একটু জ্বালাই আমি, তোমরা দেখতে থাকো। ওকে তো গেছে আমার ক্যারেক্টার স্কিলের কুলডাউনটা শেষ হলে আমরা ডিরেক্ট রাশ করে দেবো। তো চলো এবার রাশ করা যাক। ভাই আমার ক্যারেক্টার ছেড়ে দিছি, এবার ওয়ালটা ফাটাতে হবে ভাই। ও ওয়াল লাগায় রাখছে কেন ভাই? ওয়ালটা না লাগালে হতো না, এত শক্ত কেন ওয়াল? ওকে মারতে হবে এবার।
Double kill.
ইয়া ভাই ওকে মেরে দিছি ভাই, বডিতে মারছি ভাই, রাগ করো না দয়া করে ভাই, বডিতে মারছি ভাই। আর না আমি মরে যেতাম ভাই। ট্রোগোনাল আসছে একটা ভাই, ওকে ভাই মারতে হবে, ওকে মারতে হবে, ওকে মারতে হবে ভাই। কিন্তু ভাই ট্রোগোনালা ভাই অনেক বেশি খাতারনাক হয় ভাই। ঘুরে আসবো আবার। এবার কই ও, ওকে পিছ থেকে ধরতে হবে, আর না আমি পারবো না, আমি একটু লুকাই ভাই। আবার এসে পড়ছে ভাই, ধর ওকে কনফিউজ করতে হবে, ওকে কনফিউজ করতে হবে, ওর পিছ থেকে আসতে হবে যেভাবেই হোক। এখান থেকে নামো, এখান থেকে নামতে হবে আমাকে। ভাই ও দেখে ফেলছে ভাই, না দেখলে হইতো ভাই, ধর ও দেখে ফেলছে, এটা কোনো কথা? সমস্যা নেই, আমি আবার ক্যারেক্টার ছেড়ে দিছি, আবার নিচ দিয়ে যে ঘুরে আসবো ভাই। ও নিচে নামছে, ও নিচে নামছে, ওকে হারাইতে হবে। চলো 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 ভাই, পিনেটিটার হাতে নাও এবং চাতো ওকে ভাই, সরি ফর চাতা।
Triple kill.
ভাই চলো একটু লুট করি। ভাই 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 ও আমাকে মারতেছে ভাই, ওর তো ভাই this is the end, hold your breath and count today. ভাই ওকে ভাই ধরতে হবে ভাই, ওকে ধরতে হবে ভাই, ওকে যেভাবে হোক ধরতে হবে আমার, ঠিক আছে? তো চলো ওকে ধরবো এবার, চলো ভাই চলো ওকে ধরতে হবে। ওকে ভাই হ্যাকার ব্যান খাইছে ভাই, মোবাইল লবি তো হ্যাকার ভাই, ভাই ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে ভাই, হ্যাকার ব্যান খেয়ে গেছে ভাই, জোস হয়েছে। কিন্তু ভাই ওই এনিমিটা কই গেল ভাই, ওকে খুঁজেই পেতাছি না ভাই, ওকে খুঁজে পাবো কি বাবা? আমিও তো ভাই গাধা ভাই, আমি পোকাটা কিনতে হবে ভাই, পোকাটা দিয়ে আমি ওকে খুঁজে বের করবো, ঠিক আছে ভাই? আশেপাশে থাকলে হবে। এই যে ভাই ও আশেপাশে আছে দেখছো, ও আশেপাশে আছে ভাই, পোকাটা লাগ লাগ ওর গায়ে ভাই, লাগছে লাগছে মেবি। চলো এবার ক্যারেক্টার মেরে দিছি ভাই, অনেক ড্যামেজ খাবে এখন ভাই। ও ভাগতাছে ভাগতাছে, এটা কোনো কথা? ওকে ভাই ভাগুক ভাই, আর কি করবো ভাই, আমি অনেক জোনে ভাই। ও কিল কিভাবে পাইলাম ওর? আরে ভাই আমার পোকা মনে হয় আগের ফাটেনি, ওটা মনে হয় অন্য কারো পোকা ছিল। যাক ভাই ভালো হয়েছে, কিল পাই গেছি ভাই, আমার চারটা কিল হয়ে গেছে ভাই। আমি জোনের থেকে একটু বেশি বেড়ে গেছি ভাই, এটা ঠিক না ভাই, আমার জোনে যেতে হবে ভাই। আরেকটা প্লেয়ার এসে পড়ছে ভাই, এত জোনের বাইরে ওই ও কি করতেছে ভাই? আমি বাসটা খাবো ভাই, আমার হেলথ নাই, শেষ আমি, আমি শেষ ভাই। হেডও লাগে না ভাই, বাহ এমপি ফোর্টিতে যাইতে মেরা দিছে I guess, সমস্যা নেই ভাই, রিভাইভ হয়ে যাবো ভাই। ভাই গেরে নাকি ভাই নিশা খাইছি নি ভাই, রিভাইভ দিল কই ভাই, পুরো জোনের বাইরে আমাকে ভাই। আমি শেষ ভাই, এই ম্যাচে আমি শেষ। মূল কথা ভাই এখন আমি শেষ, ওটা আমিও জানি, বাট ভাই ওই যে আমি একটা পোকা মারছিলাম ভাই, ও কিন্তু গায়ে লেগে গিয়েছে এবং ওকে আমি ক্যারেক্টার মেরা ভাই, ওকে আমি শেষ করে ছাড়বো ভাই, ওকে মারতে হবে ভাই। আর ভাই গেরে নাকি কেউ বোঝাও ভাই, রিভাইভ এত জোনের বাইরে কে দেয় ভাই? এই ম্যাচে আমি এমনিও হারবো এমনিও হারবো ভাই, তাও ওকে কিল করে মারবো, কিল করে আর কি যাবো। ওকে ওকে ভাই গাড়ি নিচে ভাই লাগা ভাই, মার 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 ভাই, ওর মিশা আছে, ধর ওর মিশা আছে ভাই, ও ভেগে যেতেছে, এটা কোনো কথা ভাই? কাছে ভাই ওকে মারতে পারলাম না, শেট। মানে জোনের থেকে একটু বেশি বেড়ে ভাই, কোনো এখানে গাড়িও নেই, কি আর করার ভাই, এখানে এখন দাঁড়ায় দাঁড়ায় মরবো। ওকে তো Guys আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে।
Oh man. Oh man. I should have finished those deep fried chicken wings from last night.
Tata, bye bye.